আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি হচ্ছে গুগল ফর্মের ছয় নাম্বার ভিডিও। এটি আপনি যদি প্রথম পাঁচটি ভিডিও মিস করে থাকেন, আমার রিকোয়েস্ট থাকবে প্রথম পাঁচটি ভিডিও দেখে দেন হচ্ছে আজকের এই ভিডিওটি কন্টিনিউ করার। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কিভাবে একটা লিনিয়ার প্রশ্ন আপনি ক্রিয়েট করতে পারেন। ওকে, সো আমরা একটি প্রশ্নের স্যাম্পল এখানে আপনি রেখেছি আপনাকে জাস্ট বুঝিয়ে দেওয়ার জন্য যে লিনিয়ার প্রশ্নটা মূলত কী ধরনের হয়। লিনিয়ার প্রশ্নের টাইপটা মূলত থাকবে যে প্রথমে একটি প্রশ্ন দেয়া থাকবে, তারপরে এই প্রশ্নের উপরে বেস করে কিছু অপশন দেওয়া থাকবে যে তার ইন্টারেস্টটা কীরকম, আপনার এই প্রশ্নের মধ্যে তার ইন্টারেস্টটা কীরকম, এটার একটা ভ্যালু এখান থেকে দেয়া থাকবে। সো এই প্রশ্নটা কিভাবে তৈরি করবেন চলেন এই বিষয়টা আমরা দেখে আসি। সো এখানে দেখার জন্য আমরা নতুন একটি মনে করেন এখান থেকে আমরা ফর্ম নিয়েছি, নেওয়ার জন্য জাস্ট উপরে তো অনেকগুলো অপশন থাকবে, তাই না? সো আপনি কিভাবে জাস্ট লিনিয়ার প্রশ্নটা ক্রিয়েট করবেন এটা আপনি এখন দেখিয়ে দিচ্ছি। সো আমরা এখান থেকে প্রশ্নটা লিখে নিই যে do you like math. So আমরা এটা প্রশ্ন করেছি তাকে। সো এই প্রশ্নের টাইপটা কীরকম হবে, প্রশ্নের টাইপ সিলেক্ট করার জন্য এই যে এখান থেকে এই অ্যারো চিহ্নের মধ্যে ক্লিক করতে হয়, আমরা অলরেডি জানি এই বিষয়টা। সো তারপর এখান থেকে Linear Scale এই প্রশ্নটা দেখতে পাচ্ছেন, সো এটার মধ্যে আপনি ক্লিক করে দেবেন। এই Linear Scale অপশনটার মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখবেন দুইটা বার ওপেন হয়েছে, মানে এক থেকে আপনি এখান থেকে কিন্তু এক থেকে বা জিরো থেকে শুরু হবে, এটাও সিলেক্ট করে দিতে পারেন। সো আমরা এখান থেকে মূলত এক থেকেই দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে টু থেকে আপনি টেন পর্যন্ত এখান থেকে সিলেক্ট করতে পারেন, টেনের উপরে অবশ্য লাগে না এই অপশনগুলো। সো আপাতত আমি এখান থেকে পাঁচটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখান থেকে আপনার প্রথম যেটা থাকবে সেটা হচ্ছে আপনি ইন্টারেস্ট দিতে পারেন বা এক্সাইটেড দিতে পারেন। সো আমার এই প্রশ্নটা যেহেতু কি সে ম্যাথ করতে ভালো লাগে কিনা এটা যেহেতু আমি তাকে প্রশ্ন করেছি, তাহলে আমি এখান থেকে প্রশ্নের উপর বেস করে এখান থেকে প্রথম নো দিয়ে দিচ্ছি এবং লাস্টে থাকবে হচ্ছে মনে করেন ইয়েস। ওকে, এই লিনিয়ার স্কেলের প্রশ্নগুলো মূলত সার্ভেতে বেশি হয়ে থাকে, স্পেশালি স্পেশালি যে সার্ভের প্রশ্নগুলো থাকে ওই সার্ভের প্রশ্নগুলোর মধ্যে এই লিনিয়ার স্কেলের প্রশ্নগুলো বেশি হয়ে থাকে। সো এখন যদি আমরা আবারও প্রিভিউ অপশনে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা এখান থেকে দেখতে পারবো যে do you like math, সে কি ম্যাথ করতে ভালো লাগে। সো তার যদি ম্যাথ করতে একদমই ভালো না লাগে সেক্ষেত্রে সে এখান থেকে ওয়ান সিলেক্ট করবে। তারপরে তার মনে করেন যে ভালো লাগে আবার ভালো লাগেও না, এ তাহলে এরকম যদি হয় তাহলে সে এখান থেকে টু সিলেক্ট করবে। আবার মনে করেন সে ইন্টারেস্ট, তার ভালো লাগে কিন্তু সে মনে করেন করতে পারে না সময়ের জন্য, এরকম যদি হয় তাহলে সে এখান থেকে থ্রি সিলেক্ট করবে। একদমই যদি তার ম্যাথ করতে ভালো লাগে, প্রতিনিয়ত সে ম্যাথ করে খুবই এক্সাইটেড ম্যাথ করতে সে, সেক্ষেত্রে সে এখান থেকে ফাইভটা সিলেক্ট করবে। সো লিনিয়ার স্কেলের প্রশ্নগুলো কীভাবে তৈরি করতে হয় আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনি যদি এই ভিডিওটি দেখে কিছু একটি জিনিস শিখতে পেরেছেন বলে মনে হয় আপনার কাছে, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।